আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে আমার নতুন একটি ক্লাসে স্বাগতম। এখন হচ্ছে আমরা এসএসসি উচ্চতর গণিত এগারো দশমিক একের তিন নাম্বার থেকে শুরু করব, ঠিক আছে? আর আগের ম্যাথগুলো হচ্ছে আমি নিচে লিঙ্ক দিয়ে দিব। তো তিন নাম্বার কি বলছে এখানে, এ বি সি একটি ত্রিভুজের শীর্ষত্রয়, ত্রিভুজটি অঙ্কন করো এবং দেখাও যে এটি একটি সমকোণী ত্রিভুজ। একটা ত্রিভুজের হচ্ছে তিনটা শীর্ষ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে আমাদের। তো ওই ত্রিভুজটা হচ্ছে অঙ্কন করতে বলছে এবং হচ্ছে দেখাইতে বলছে এটা একটা সমকোণী ত্রিভুজ। তো আমরা হচ্ছে কি গ্রাফে অঙ্কন করব। টিচারের কাছ থেকে হচ্ছে আলাদা একটা পেজ নিব, মানে গ্রাফ পেজ নিব, সেইখানে হচ্ছে আমরা এই বিন্দুগুলো স্থাপন করব, স্থাপন করে হচ্ছে একটা ত্রিভুজ অঙ্কন করব। এটা কিন্তু অবশ্যই খাতায় করব না, আমি এর আগের ক্লাসেও বলছিলাম। তো এটা হচ্ছে আমাদের কি Y Y prime X X prime, ঠিক আছে? তো এখানে হচ্ছে এ বিন্দু কি দেওয়া আছে two five, two comma five, তাহলে হচ্ছে এক্স অক্ষ বরাবর হচ্ছে কি, যেহেতু দুইটাই প্লাসের, তার মানে হচ্ছে এটা প্লাসের, তার মানে হচ্ছে প্লাসের দুই ঘর, এক ঘর দুই ঘর। আর ওয়াই হচ্ছে কি প্লাসের five, one two three four five, তো এটা ঠিক আছে। এ বিন্দু টু ফাইভ পেলাম আমরা। বি বিন্দু মাইনাস ওয়ান ওয়ান, এই যে মাইনাস ওয়ান আর প্লাসের ওয়ানের জন্য উপর দিকে, ঠিক আছে। এটা হচ্ছে বি বিন্দু পাইলাম আমরা মাইনাস ওয়ান ওয়ান। তারপর হচ্ছে সি বিন্দু, এই যে ওয়ান টু প্লাস ওয়ান, এই যে এখানে, ঠিক আছে। এটা সি বিন্দু হচ্ছে টু ওয়ান। এখন এই বিন্দুগুলো যদি আমরা যোগ করি, অবশ্যই স্কেল দিয়ে যোগ করব, ঠিক আছে। যোগ করার পর হচ্ছে একটা ত্রিভুজ আকৃতির পাইছি আমরা। এখান থেকে হচ্ছে আমরা খাতায়, ঠিক আছে, এখন হচ্ছে আমরা খাতায় করব, বাহুগুলার দৈর্ঘ্য বের করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এ বি এর দৈর্ঘ্য বের করি। এ বি ইকুয়াল ইকুয়াল হচ্ছে কি রুট ওভার ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার, এই যে টু মাইনাস মাইনাস ওয়ান, ঠিক আছে, এই যে টু মাইনাস মাইনাস ওয়ান। আমি একটু বিস্তারিত ভাঙাই করতেছি বোঝার সুবিধার্থে, ঠিক আছে। ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার, তারপরে কোটি মাইনাস কোটি, এই যে এই যে মাঝখানে প্লাস, তারপর হচ্ছে কোটি মাইনাস কোটি তার হোল স্কোয়ার। তাহলে এখন হচ্ছে কি কি হয় এখানে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টু আর ওয়ান যোগ করলে কত হয় থ্রি, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর প্লাস হচ্ছে কি ফোর, ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, রুট ওভার হচ্ছে টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে ফাইভ, পাইছি ফাইভ। এ বি এর মান কত ফাইভ একক, ঠিক আছে, এটা অবশ্যই কি একক। এ বি এর দৈর্ঘ্য বের করলাম, তারপর হচ্ছে কি বিসি, বিসি বের করি। বিসি ইকুয়াল হচ্ছে রুট ওভার বিসি, তার মানে হচ্ছে ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার, ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি, কোটি মাইনাস কোটি তার স্কোয়ার, ঠিক আছে। রুট ওভার এখানে কি হয় মাইনাস মাইনাসে প্লাস, তার মানে হচ্ছে থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর এটা হচ্ছে জিরো প্লাস জিরো।
ইকুয়াল হচ্ছে নাইন স্কোয়ার মানে হচ্ছে কি থ্রি, এটার মান হচ্ছে আমরা কত পাইলাম থ্রি। তারপর হচ্ছে কি আমরা এবি এর দৈর্ঘ্য বের করলাম, তারপরে বিসি এর দৈর্ঘ্য বের করলাম, এখন বাকি আছে হচ্ছে এসি। আমরা এসি বাহু এর দৈর্ঘ্য বের করব, রুট ওভার রুট ওভার ভুজ মাইনাস ভুজ মানে টু মাইনাস টু তার হোল স্কোয়ার, এটাও টু এখানেও টু আছে, ঠিক আছে, প্লাস কোটি মাইনাস কোটি ওয়ান মাইনাস ফাইভ তার স্কোয়ার, ঠিক আছে। এইটার মান জিরো আর এটার মান হচ্ছে মাইনাস ফোর হয়, ঠিক আছে, ওয়ান মাইনাস ফাইভ মানে হচ্ছে minus four, minus four square মানে হচ্ছে সিক্সটিন, আর রুট ওভার সিক্সটিন মানে হচ্ছে ফোর, ঠিক আছে, ফোর ফোর পাইলাম আমরা। বোঝা যায়? আমরা হচ্ছে এ বি, বিসি এবং এসি এই তিনটা বাহুর দৈর্ঘ্য বের করলাম। এখন আমাদের আরেকটু কাজ আছে, আরেকটু কাজ হচ্ছে এটা আমাদের সমকোণী দেখাইতে বলছে, ঠিক আছে। তো সমকোণী আমরা কিভাবে দেখাইতে পারি? এখানে হচ্ছে এখানে এ বি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফাইভ স্কোয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে। বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে কি থ্রি স্কোয়ার ইকুয়াল হচ্ছে নাইন, আর এসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর স্কোয়ার ইকুয়াল হচ্ছে সিক্সটিন। বোঝা যায়? আমরা হচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য পাইছিলাম হচ্ছে পাঁচ একক, তাহলে এবি স্কোয়ার ইকুয়াল হচ্ছে কত? পাঁচ স্কোয়ার, আর পাঁচ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, বোঝা যায়? বিসি বাহুর দৈর্ঘ্য কত পাইছিলাম আমরা? থ্রি, থ্রি একক, তাহলে বিসি স্কোয়ার মানে হচ্ছে তিন স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, আর থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, আর এসি এর দৈর্ঘ্য কত পাইছিলাম আমরা? ফোর একক, ঠিক আছে। এসি এর দৈর্ঘ্য পাইছিলাম হচ্ছে ফোর একক, তাহলে এসি স্কোয়ার, এসি স্কোয়ার মানে হচ্ছে ফোর স্কোয়ার, আর ফোর স্কোয়ার মানে হচ্ছে কি সিক্সটিন। সমকোণী ত্রিভুজ হতে আমরা কি জানি? আমরা জানি হচ্ছে বৃহত্তর বাহুর বর্গ অপর দুই ক্ষুদ্রতর বাহুর বর্গের সমষ্টির সমান। এখানে কি হইছে? এটার মান হচ্ছে কি পঁচিশ, আর এই দুইটার যোগফল হচ্ছে পঁচিশ, ঠিক আছে। তার মানে যেহেতু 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 এবি স্কোয়ার ইকুয়াল হচ্ছে B C square plus A C square, সেহেতু এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। বোঝা যায়? আমরা ফার্স্ট অফ অল হচ্ছে কি করব, একটা গ্রাফ পেজ নিব, মানে পরীক্ষার হলে কিভাবে করব সেটা বলতেছি। যদি আমাদের এটা খ বা গ নাম্বারে চলে আসে তাহলে হচ্ছে কি আমরা ফার্স্ট অফ অল হচ্ছে কি একটা গ্রাফে হচ্ছে চিত্র অঙ্কন করব, সেই চিত্র দেখে বাহু তিনটার দৈর্ঘ্য বের করব। বাহু তিনটার দৈর্ঘ্য বের করার পর হচ্ছে কি আমরা স্কোয়ার করে দেখব যে যে কোনো একটার বর্গ অপর দুইটার বর্গের সমষ্টি সমান হয় কিনা। যদি হয় তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ, আর যদি না হয় তাহলে সমকোণী ত্রিভুজ হবে না, ঠিক আছে। চার নাম্বার কি বলছে এখানে? চার নাম্বার হচ্ছে আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে, তো এই বিন্দু ত্রয় দ্বারা ত্রিভুজ গঠন করা যায় কিনা আমাদের যাচাই করতে বলছে, ঠিক আছে। আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে, এই তিনটা বিন্দু দ্বারা হচ্ছে আমাদের ত্রিভুজ গঠন করা যায় কিনা সেটা যাচাই করতে বলছে। তাহলে আমরা এখানে কি করব, এখানে A B equal root over ভুজ মাইনাস ভুজ মাইনাস থ্রি মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস কি হয় এখানে ফাইভ মাইনাস টু তার স্কোয়ার ইকুয়াল রুট ওভার এখানে কত ফোর, ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন, সিক্সটিন সিক্সটিন আর এখানে হচ্ছে প্লাসের থ্রি, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, তাহলে হচ্ছে root over twenty five equal হচ্ছে ফাইভ। ঠিক আছে, আমরা হচ্ছে এবি এর দৈর্ঘ্য কত পেলাম পাঁচ। তারপরে হচ্ছে A B B C, B C root over root over হচ্ছে কি বিসি, তাহলে হচ্ছে কি ভুজ মাইনাস ভুজ ফাইভ আর মাইনাস মাইনাসে প্লাস থ্রি তার whole square plus minus one minus five তার whole square equal root over eight, eight square মানে হচ্ছে কি চৌষট্টি, সিক্সটি ফোর। তারপর হচ্ছে এই দুটো মানে হচ্ছে কত সিক্স মানে থার্টি সিক্স প্লাসের থার্টি সিক্স ইকুয়াল হচ্ছে রুট ওভার হান্ড্রেড মানে ten. A B B C C A, ঠিক আছে সি এ, তো সি এর দৈর্ঘ্য বের করি, সি এ, সি এ তার মানে হচ্ছে ভুজ মাইনাস ভুজ মানে ফাইভ মাইনাস ওয়ান তার স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি মাইনাস ওয়ান মাইনাস টু তার স্কোয়ার, ঠিক আছে কোটি মাইনাস কোটি রুট ওভার ফোর স্কোয়ার মানে হচ্ছে সিক্সটিন প্লাস থ্রি স্কোয়ার মানে হচ্ছে কি নাইন, তাহলে কত হয় এখানে root twenty five, root twenty five মানে হচ্ছে ফাইভ। এখন এখানে একটা জিনিস খেয়াল করো, এই দুইটা বাহুয়ের যোগফল, ঠিক আছে, যেহেতু এখানে A B plus C A equal হচ্ছে বিসি হয়ে গেছে, ঠিক আছে, এই দুইটা বাহুয়ের যোগফল এরা সমান হয়ে গেছে, তার মানে এখানে ত্রিভুজ গঠন করা সম্ভব না, ঠিক আছে। যে কোনো দুইটা বাহুর যোগফল যদি তৃতীয় বাহুয়ের সমান বা ছোট হয় তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব না। কেন সম্ভব না আমি একটু বলতেছি। ধরলাম এটা হচ্ছে আমাদের বিসি বাহু, ঠিক আছে, এটা হচ্ছে বিসি বাহু, কত এটা বিসি বাহু হচ্ছে দশ একক, দশ একক। তো আমরা যদি এখন ত্রিভুজ অঙ্কন করতে চাই তাহলে কি করব, একটা পাঁচ সেন্টিমিটারের বা সরি পাঁচ এককের একটা কি দৈর্ঘ্য নিব, নিয়ে হচ্ছে এইভাবে একটা বৃত্তচাপ আর্ট করবো, এই পাশে বসায় কি করবো আরেকটা পাঁচ এককের বৃত্তচাপ এই পাশে আর্ট করবো, যেহেতু এটাও পাঁচ একক এটাও পাঁচ একক, তা আমাদের কি হবে এখানে আসবে না, এটুক পাঁচ একক, এটুক পাঁচ একক, এখানে কোনো কি ত্রিভুজ গঠিত হবে? হবে না, মানে কোনো এরিয়া গঠিত থাকবে না আর কি, এখানে একটা সরল রেখা হয়ে যাবে এখানে, বোঝা যায়? এই জন্যই হচ্ছে যেহেতু এই দুইটার যোগফল এইটার সমান, ঠিক আছে, এটা সমান, তার মানে এখানে কোনো ত্রিভুজ গঠিত হবে না, এভাবে একটু লিখে দিতে হবে, বোঝা যায়? এই টাইপের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে না সৃজনশীলে যেমন প্যাসি মারুক আমরা ধরতে পারবো ইনশাল্লাহ। পাঁচ নাম্বার প্রশ্ন কি বলছে এখানে, মূল বিন্দু থেকে মাইনাস ফাইভ ফাইভ ও হচ্ছে ফাইভ কে বিন্দুদ্বয় সমদূরবর্তী হলে কে এর মান নির্ণয় করো। ধরলাম এটা হচ্ছে একটা স্থানাঙ্ক ব্যবস্থা, যার হচ্ছে এইটা হচ্ছে মূল বিন্দু, আর আমরা কিন্তু জানি যে মূল বিন্দু হচ্ছে অলওয়েজ জিরো জিরো, ঠিক আছে, মূল বিন্দু হচ্ছে অলওয়েজ জিরো জিরো। তো আমাদের এখানে স্থানাঙ্ক ব্যবস্থা দেখানোর দরকার নাই, লিখবো হচ্ছে মনে করি, মনে করি মনে করি হচ্ছে কি মূল বিন্দু ও জিরো কমা জিরো, ঠিক আছে, আর A minus five five B হচ্ছে কত ফাইভ কমা কে, ঠিক আছে। তো ওরা হচ্ছে প্রশ্নে কি বলছিল, প্রশ্নে বলছে হচ্ছে মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব এবং এই বিন্দুর দূরত্ব সমান। ধরলাম এখানে হচ্ছে মূল বিন্দু ও, এই ও থেকে হচ্ছে এখানে ধরলাম হচ্ছে এ আছে আর এখানে ধরলাম হচ্ছে বি আছে, তাহলে এই দূরত্বটুক এবং এই দূরত্বটুক সমান, তার মানে হচ্ছে আমরা এখানে কি করব, ও এ ইকুয়াল হচ্ছে ও বি লিখবো, ঠিক আছে। এইখান থেকে ক্যালকুলেশন করে হচ্ছে আমরা কে এর মানটা বের করব, ঠিক আছে। তাহলে হচ্ছে মনে করি মূল বিন্দু এটা এবং হচ্ছে এ এটা বি এটা, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি আমরা, প্রশ্ন মতে প্রশ্ন মতে লিখলাম কারণ হচ্ছে প্রশ্ন বইলেই দিছে মূল বিন্দু থেকে এইটা এবং এটার দূরত্ব সমান, তাহলে হচ্ছে প্রশ্ন মতে হচ্ছে কি লেখা যায়, ও এ ইকুয়াল হচ্ছে ও বি, ঠিক আছে, ও এ ইকুয়াল হচ্ছে ও বি, মূল বিন্দু থেকে হচ্ছে মূল বিন্দু থেকে এ বিন্দুর দূরত্ব এবং মূল বিন্দু থেকে হচ্ছে বি বিন্দুর দূরত্ব সমান। তাহলে এখন হচ্ছে কি ও এ লেখা যায় রুট ওভার ও এ মানে হচ্ছে ভুজ মাইনাস ভুজ, মাইনাস ফাইভ মাইনাস জিরো তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে কি ফাইভ মাইনাস জিরো তার whole square equal root over এইটা এটা মাইনাস জিরো মানে ফাইভ ফাইভ মাইনাস জিরো, ঠিক আছে, ভুজ মাইনাস ভুজ তার হোল স্কোয়ার প্লাস কোটি মাইনাস কোটি, এই যে কে মাইনাস জিরো তার হোল স্কোয়ার, ঠিক আছে। এখন দুই পাশ হচ্ছে আমরা স্কোয়ার করব, দুই পাশে স্কোয়ার করলে হচ্ছে রুট ওভার চলে যায়, ঠিক আছে, রুট ওভার আমরা বাদ দিয়ে দিলাম। এখান থেকে হচ্ছে মাইনাস ফাইভ, মাইনাস ফাইভের উপর স্কোয়ার করলে কত হয় প্লাসের ফাইভ, সরি মাইনাস ফাইভের উপর স্কোয়ার করলে হচ্ছে প্লাসের twenty five, twenty five plus এখানে হচ্ছে ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ ইকুয়াল এখানে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ প্লাস হচ্ছে কে স্কোয়ার।
আমরা কিন্তু স্কোয়ার করে কিন্তু রুট ওভার সরাই দিছি এখান থেকে, ঠিক আছে? স্কোয়ার করছি দুই পাশ থেকে রুট চলে গেছে। এখানে মাইনাস ফাইভ ছিল, স্কোয়ার করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ, এখানে হচ্ছে প্লাসের ফাইভ ছিল, স্কোয়ার করলে হচ্ছে টোয়েন্টি ফাইভ। আর এখানেও সেম কাহিনী, ফাইভ স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ আর কে স্কোয়ারের মতো কে স্কোয়ার। তাহলে এখানে দুই পাশ থেকে হচ্ছে আমরা টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ বাদ বাদ দিতে পারি, তাহলে এখানে থাকে হচ্ছে বা কে স্কোয়ার ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে কে এর মান হচ্ছে কি, কে এর মান হচ্ছে প্লাস মাইনাস ফাইভ, ঠিক আছে? কে এর মান হচ্ছে প্লাস মাইনাস ফাইভ, আমাদের উত্তর হচ্ছে plus minus five, answer plus minus five, ঠিক আছে? তার মানে হচ্ছে প্লাসের ফাইভ হইতে পারে, মাইনাসের ফাইভ হইতে পারে, এখানে বোঝা যায়? এটাই হচ্ছে আমাদের উত্তর।